আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দাঁতের মাড়ি থেকে রক্ত ঝরে, ঘরোয়া উপায়ে মিলবে সমাধান। আমাদের অনেকেরই আছে এই দাঁতের মাড়ি থেকে বিভিন্ন সময় রক্ত ঝরে। এটি কিভাবে ঘরোয়াভাবে সমাধান করা যায় সেটাই মূলত আজকের আলোচনা। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। দাঁতের সমস্যার শেষ নেই। মাড়িতে ব্যথা থেকে শিরশিরানি—চিকিৎসকরা বলেন অধিকাংশ সমস্যার মূলেই রয়েছে ঠিক করে দাঁত না মাজা। অনেকেই আবার দাঁত থেকে মাঝে মধ্যেই রক্ত ঝরে। সাধারণত খুব বেশি চাপ দিয়ে দাঁত মাজলে কিংবা কোনো চট লাগলে মাড়ি থেকে রক্ত ঝরে। কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় সেটি জানানোর চেষ্টা করছি। ভিটামিন সি, গাজর, কমলা লেবু, শাকসবজি খেতে হবে, কেননা এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ভিটামিন সি এ ধরনের সমস্যা রুখতে ভীষণ উপকারী। দাঁতের স্বাস্থ্যের জন্য ভিটামিন অত্যন্ত প্রয়োজন। তাই যাদের দাঁতের সমস্যা রয়েছে ভিটামিন সি তাদের ক্ষেত্রে মহা ঔষধের মতো কাজ করে। ভিটামিন কে, রক্ত যাতে জমাট বাঁধতে না পারে তার জন্য ভিটামিন কে খুবই জরুরি। ভিটামিন কে সমৃদ্ধ খাবার খেলে দাঁত দিয়ে রক্ত পড়া কমে যেতে পারে। তাছাড়া এ ধরনের সমস্যার ক্ষেত্রে চিকিৎসকেরা ভিটামিন কে ওষুধ খেতে বলেন। এছাড়াও শাক, সবুজ শাক সবজি বেশি পরিমাণে খাওয়ার পরামর্শ দিয়েছেন। লবণ পানি, লবণ পানি কুলকুচি করা সবচেয়ে বেশি উপকারী। যাদের দাঁতে ব্যথা হয়, এই মাড়িতে ফুলে যায়, বিশেষ করে হালকা কুসুম লবণ পানি গড়গড় করলে অনেক সময় টনসিলের জন্য ভালো কাজ করে এবং দাঁতের মাড়ির জন্য বেশ উপকারী। মাড়ি থেকে রক্তঝরা আটকাতে বোতলের পানি রেখে দিন। প্রত্যেকবার মুখ ধোয়ার পর একবার করে কুলকুচি করে নিন। তিন থেকে চার দিনে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আমরা যদি এরকম লবণ পানি দিয়ে গড়গড় করি, কুলকুচি করি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। তারপরেও যদি আপনার দাঁতের বিভিন্ন রকম সমস্যা থেকে থাকে, অবশ্যই একজন ভালো দন্ত চিকিৎসক তার কাছে যাবেন, তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন, কারণ একজন চিকিৎসকই আপনার ভালো পরামর্শ দিবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।